লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সূরা তওবা আয়াত 128। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের কাছে যে আমি আখিরি নবীকে পাঠিয়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই তিনি আগমন করেছেন। আমি যদি ফেরেশতাদের মধ্য থেকে যদি নবী পাঠাইতাম তাহলে তোমরা কিন্তু অজুহাত পেশ করতে, আল্লাহ আমাদের নবী তো ফেরেশতা, অতএব ওনার দ্বারা 30টা রোজা রাখা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব না, কারণ আমরা তো মানুষ। আমি যদি ফেরেশতাদের থেকে নবী পাঠাইতাম, তোমরা বলতেছে আল্লাহ নবীর দ্বারাই শুধু 5 ওয়াক্ত পড়া সম্ভব, আমাদের দ্বারা এশার নামাজ আর ফজরের নামাজ পড়া সম্ভব নয়, কারণ উনি হলেন ফেরেশতা, আমরা হলাম মানুষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে আমি নবী পাঠিয়েছি, তোমাদের মধ্য থেকে নবী হয়েছে। অতএব নবী যতগুলো আমল করে, নবীর শরীয়তের যে বিধিবিধানগুলো পালন করে, তোমরাও সেগুলো পালন করতে পারবে। অতএব তোমরা নবীকে অনুসরণ করবে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, এমন নবী যিনি তোমাদের কষ্টে দুঃখিত হন, তোমাদের ব্যথায় ব্যথিত হন, এমন নবীকে তোমাদের কাছে প্রেরণ করেছি। হারিসুন আলাইকুম বিল মুমিনিন, এমন নবী তোমাদের কাছে আগমন করেছে যিনি মুমিন বান্দাদের জন্য হিতাকাঙ্ক্ষী, মুমিন বান্দাদের কল্যাণকামী। রাউফুন, তিনি স্নেহশীল, রহিম, তিনি হলেন দয়াময়। এখন এখানে কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চারটি গুণবাচক নাম আজিজ, হারিস, রাউফ, রহিম, এই চারটি গুণবাচক নাম আমাদের নবীর জন্য ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এমন নবীর উম্মত যেই নবীকে মাইনাস করলে ঈমান থাকে না, ঈমানদার হওয়া যায় না, মুসলমান হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারা আয়াত নাম্বার 8। এই আয়াতটা আপনারা সবাই পারেন, ভালো করে খেয়াল করেন। ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, কিছু কিছু মানুষ আসি নবীর সামনে বসতো, বসি বলতো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম আর আখিরাতের প্রতি ঈমান আনলাম। আল্লাহ পাক বলেন ওমা হুম বিমুমিনিন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান, এরা কিন্তু মুমিন নয়, এরা ঈমানদার হতে পারে নাই। কি কারণে কনসে? অথচ তারা বলছে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর উপরে ঈমান এনেছি এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলতেছেন ওমা হুম বিমুমিনিন, না তারা ঈমানদার নয়। কারণটা হলো তারা নবীকে মাইনাস করেছে।
কথা বোঝেন আপনারা? আমান্না বিল্লাহি, আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। নবীর কথা বলছে, নবীর কথা বলছে। অতএব ওমা হুম বিমুমিনিন, তারা ঈমানদার নয়। নবীকে মাইনাস করে কেউ ঈমানদার হওয়া যাবে? নবীকে মাইনাস করে কেউ মুসলমান হতে পারবে না। এমন নবী যেই নবীকে মাইনাস করলে ঈমানদার হওয়া যায় না। আল্লাহর নবীর উপরও 100% আস্থা ও বিশ্বাস রাখতে হবে, নিজের জীবনের চেয়েও নবীকে ভালোবাসতে হবে। পেয়ারা হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন যে নবীর সার্টিফিকেট স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরা কলমের 4 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক আজিম চরিত্র দিয়ে, এক মহান চরিত্র দিয়ে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সূরা আহজাব আয়াত নাম্বার 21। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই তোমাদের কাছে যে নবী এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, ওনার চরিত্রের আগামাথা খোঁজ করে তোমরা পাইতে নাও। এত মহান চরিত্রের অধিকারী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ চরিত্র হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার চরিত্র সবচেয়ে অনুপম এবং আদর্শ চরিত্র ওনার। পেয়ারা হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন, উনি একটা গোত্রের জন্য আসে নাই। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অন্যান্য নবীরা একটা গোত্রের জন্য এসেছে, একটা দেশের জন্য, একটা এলাকার জন্য এসেছে। আমার নবী, আপনার নবী একটা গোত্রের জন্য, এলাকার জন্য এসেছে না, সমগ্র বিশ্বজগতের সকল প্রকারের মানুষের জন্যই উনি এসেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সূরা সাবা আয়াত নম্বর 28। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানব জাতির জন্য আমি প্রেরণ করেছি, কাফফাতাল লিন-নাস, সকল মানুষের জন্য, বাশীরা ওয়া নাযীরা, তিনি জান্নাতের সুসংবাদ দেবেন আর জাহান্নামের ভয় প্রদর্শন করবেন। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, তবে কিছু নাদান আছে, এরা বোঝে না। নবীর দুশমন আছে, তারা বোঝে না। কথা কন না কে বোঝে না? হ্যাঁ, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিছু নাদান আছে, এরা এই জিনিসটা বোঝে না। এই আয়াতটা হলো সূরা সাবার 28 নাম্বার, যে ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিছু নাদান আছে, এরা এই জিনিসটা বোঝে না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বজগতের সকলের জন্য তিনি দুনিয়াতে আগমন করেছেন।
কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরা আরাফ আয়াত 158। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি সকল মানুষের জন্য এই পৃথিবীতে রাসূল হিসেবে এসেছি। একটা গোত্রের জন্য, একটা দেশের জন্য আসি নাই, একটা বংশের জন্য আসি নাই, আমি সমগ্র মানব জাতির জন্যই রাসূল হিসাবে এসেছি। পেয়ারে হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সূরা আহজাব আয়াত 45-46। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি পাঠিয়েছি শাহেদান, সাক্ষী হিসাবে, শাহেদান সাক্ষী হিসাবে, মুবাশশিরান জান্নাতের সুসংবাদদাতা হিসাবে, নাজিরা জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসাবে, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি আল্লাহর হুকুমে আল্লাহর পথে আহ্বানকারী হিসাবে, ওয়াসিরাজাম মুনিরা এবং উজ্জ্বল আলোক বর্তিকা হিসাবে আমি দুনিয়াতে আপনাকে প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি গুণ বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কত বড় মহানুভব, উনি কত বড় দয়ালু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতের মধ্যে এখানে তুলে ধরেছেন। অতএব আল্লাহর পরে যার সম্মান তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।